মদিনাকে এমন একটি এলাকা বলা হয়েছে যে এলাকা অন্য অন্য এলাকাগুলোকে খেয়ে ফেলবে। এর অর্থ কী? হাদিসটি আমরা আগে শুনি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উমিরতু বিকারিয়াতিন তাকুলুল কুরা ইয়াকুলুনা ইয়াসরাব, আমাকে নির্দেশ দেওয়া হয়েছে এমন একটি এলাকায় ভ্রমণ করার, হিজরত করার, যে এলাকাটা অন্যান্য এলাকাকে খেয়ে ফেলবে। এ কথা বললেন। এর ভাবার্থ হচ্ছে হিজরত করা। আমাকে হিজরত করার নির্দেশ দেওয়া হয়েছে এমন একটা গ্রামের, অর্থাৎ এলাকার, অঞ্চলের, যে অঞ্চলটা অন্যান্য অঞ্চলকে খেয়ে ফেলবে। তারা বলে এই এলাকাটার নাম হচ্ছে ইয়াসরিব। ইয়াসরিব কারা বলে? তারা বলে, মানে মুনাফিকরা বলে, এটাকে ইয়াসরিব নামে ডেকে থাকে তারা। ওয়াহিয়াল মদিনা, আর সেটি হচ্ছে মদিনা। তানফিন্নাসা কামা ইয়ানফিল কিরু খাবাসাল হাদিদ, যারা মন্দ লোক, খারাপ লোক, এই মদিনাতে বসবাস করার সুযোগ লাভ করে না, এদেরকে এই মদিনা বের করে দেয়। যেমনিভাবে এই হাপড়, কামারের হাপড়, সেখানে লোহা দিলে জঙ্গলকে ছুটিয়ে দেয়, অনুরূপভাবে এই মদিনায় খারাপ লোক, মন্দ লোক, কোনো কুফুরিকারী, বেদাতকারী, শিরকারী লোক বসবাস করতে পারে না, এদেরকে এই মদিনা বের করে দেয়, সেখানে থাকার সুযোগ লাভ করতে পারে না। এ হাদিস বুখারী শরীফের 1871 এবং মুসলিম শরীফের মধ্যে বর্ণিত হয়েছে। এই যে মদিনা, এই এলাকা অন্যান্য এলাকাকে খেয়ে ফেলবে কিভাবে? অর্থাৎ এই মদিনাবাসীর দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন ইসলামকে সাহায্য করবেন এবং এই মদিনাবাসীর দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন এলাকাকে বিজিত করবেন, বিভিন্ন এলাকার বিজয় ঘটাবেন। ফলে এই মদিনাবাসী গানিমাত নিয়ে আসবেন সেসব এলাকা থেকে। এটি অর্থ হচ্ছে যে মদিনা বা এই এলাকা অন্যান্য এলাকাকে খেয়ে ফেলবে, সেগুলোকে বিজিত করবে, সেগুলোকে বিজয় করবে সেসব এলাকাকে, এবং সেসব এলাকা থেকে গানিমাত অর্জন করে নিয়ে আসবে আর মদিনাবাসী খাবে।